সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে আজকে জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছি, শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম। এখন শেখ হাসিনার শেষ সাক্ষী হিসাবে নাহিদ ইসলাম আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ আদালতে হাজির হয়েছেন। সেখানে গিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাক্ষী দিয়েছেন। সেই সাক্ষীতে উনি কি বলেছিলেন? কোটা সংস্কার এবং জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে যে অবস্থায় ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই বিষয়ে কিছু কথা বলেছেন। এখন সেখানে সেই সাক্ষীতে উনি শেষ সাক্ষী হিসাবে কি বলেছিলেন, আমরা সেই বিষয়ে আজকের এই রিপোর্টটি দেখে আসি। ছাত্র জনতার অভ্যুত্থান সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের মামলায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আরও একজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে দ্বিতীয় দিনের মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক জবানবন্দি দেওয়ার কথা রয়েছে তার। মামলার শেষ সাক্ষী ধরা হয়েছে তাকে। এর আগে গত বুধবার আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলায় আংশিক জবানবন্দি দিয়েছিলেন নাহিদ ইসলাম। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, গত বছরের 14 জুলাই শেখ হাসিনা এবং সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি আখ্যা দিয়ে কোটা প্রথার পক্ষে অবস্থান নেন। মূলত এই বক্তব্যের মাধ্যমে আন্দোলনকারীদের উপর আক্রমণের একটি বৈধতা দেওয়া হয়, কারণ তারা সবসময় দেখেছেন সরকারের বিরুদ্ধে কোনো ন্যায্য আন্দোলন করা হলে তাদের রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে আন্দোলনের ন্যায্যতা নস্যাৎ করা হতো। তিনি আরও বলেন, ছাত্রদের রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি আখ্যায়িত করার সারা দেশের ছাত্র ছাত্রীরা অপমানিত বোধ করেন। সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা প্রতিবাদ মুখর হয়ে রাস্তায় নেমে আসে। জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, 15 জুলাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, আন্দোলন ঠেকাতে ছাত্রলীগই যথেষ্ট। এর পরদিন আমরা দেশ জুড়ে বিক্ষোভের ডাক দেই। ওই দিন পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হন। এছাড়া চট্টগ্রামে ওয়াসিম সহ সারা দেশে 6 জন শহীদ হন।
17 জুলাই ডিজিএফআই বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে সরকারের সঙ্গে সংলাপের জন্য আমাদের উপর চাপ প্রয়োগ করে। তিনি আরও বলেন, 17 জুলাই রাতে দেশব্যাপী কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়। এর পরিপ্রেক্ষিতে 18 জুলাই সর্বস্তরের ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। বিশেষত প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীরা সেদিন রাজপথে ব্যাপক প্রতিরোধ গড়ে তোলেন। আন্দোলনের নেতাদের জীবন হুমকির মুখে পড়ে এবং গ্রেপ্তার এড়াতে তারা আত্মগোপনে চলে যান। সেদিন সারা দেশে অনেক ছাত্র জনতা আহত এবং নিহত হন। সেদিন রাতে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। একইভাবে 19 জুলাই পুলিশ এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায়। এদিনও অনেক ছাত্র জনতা আহত ও নিহত হন। জবানবন্দিতে এনসিপির এই শীর্ষ নেতা বলেন, 19 জুলাই তারা বুঝতে পারে সরকার ইলেকট্রনিক মিডিয়া সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। তাদের আন্দোলনে ও হতাহতদের কোনো খবর কোনো মিডিয়ায় প্রচার হচ্ছিল না। এদিন দুপুরে মামলায় 46তম সাক্ষী হিসাবে আমার দেশ পত্রিকায় সম্পাদক মাহমুদুর রহমানের জবানবন্দির জেরা শেষ করা হয়। গত সোমবার ও মঙ্গলবারও তারা সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন এখানে নাহিদ ইসলাম যে সাক্ষী দিয়েছেন, সেই সাক্ষীর মাধ্যমে কি কি হতে পারে। এখন এখানে এই মামলার মাঝে কারা কারা আসামি ছিল, সে আসামিদের নাম উল্লেখ করা হয়েছে এবং নাহিদ ইসলাম ছিলেন এই মামলার শেষ সাক্ষী। এর পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটে এখনো বলা যাচ্ছে না। যদি কোনো প্রকারের ঘটনা ঘটে তাহলে আমরা পরবর্তীতে কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাতে সক্ষম হব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।